এআই এখন কল সেন্টারে মানুষের বিকল্প হিসেবে কাজ করবে, মানুষেরা চাকরি হারাবে। সহজে ও কম খরচে কাজ করার সুযোগ থাকায় বিভিন্ন প্রতিষ্ঠান ধীরে ধীরে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি নির্ভর চ্যাটবট সহ নানা সুবিধা চালু করছে। আর তাই আগামী কয়েক বছরের মধ্যে কল সেন্টার সহ বিভিন্ন পেশার কর্মীরা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির কারণে হুমকির মুখে পড়বেন বলে আশঙ্কা করছেন অনেকেই। এ বিষয়ে ভারতের তথ্য প্রযুক্তি সেবাদাতা প্রতিষ্ঠান টাটা কনসালটেন্সি সার্ভিসের প্রধান নির্বাহী কর্মকর্তা কে কৃতিবাসন জানিয়েছেন। এ বিষয়ে ভারতের তথ্য প্রযুক্তি সেবাদাতা প্রতিষ্ঠান টাটা কনসালটেন্সি সার্ভিসের প্রধান নির্বাহী কর্মকর্তা কে কৃতিবাসন জানিয়েছেন, আগামী কয়েক বছরের মধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি বিভিন্ন চাকরি ক্ষেত্রের জন্য বড় হুমকি তৈরি করবে এবং কল সেন্টারও ব্যাপকভাবে প্রভাবিত হবে। ভবিষ্যতে মানুষের উপস্থিতি ছাড়াই কল সেন্টারের প্রাথমিক সব কাজ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে করা যাবে। ভবিষ্যতে কল সেন্টারে মানুষের বিকল্প হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহারের সম্ভাবনা তুলে ধরে কে কৃতিবাসন জানান, বিশ্বের বিভিন্ন দেশের তথ্য প্রযুক্তি খাতে কল সেন্টার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তবে মানুষের কর্মসংস্থানের সুযোগও তৈরি করেছে। তবে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি এ খাতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আগামী কয়েক বছরের মধ্যেই মানুষের বিকল্প হিসেবে এআই প্রতিষ্ঠানের সিস্টেম নিয়ন্ত্রণ ও কল সেন্টারে আসা কল ব্যবস্থাপনা করতে পারবে, যার ফলে কল সেন্টারের প্রাথমিক কাজগুলো মানুষের সহায়তা ছাড়াই করা যাবে। বিভিন্ন পেশায় কর্মীদের কাজের সুযোগ কমলেও এআই এর কারণে নতুন পেশা তৈরির সম্ভাবনার কথাও জানিয়েছেন কে কৃতিবাসন। এ বিষয়ে তিনি জানান, আগামী কয়েক বছরে কর্মক্ষেত্রে বিভিন্ন কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির চাহিদা আরও বাড়বে। মানুষের জন্য নতুন কাজের সুযোগ তৈরি হতে পারে। এসব পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে হলে নিজেদের দক্ষতা বাড়াতে হবে।